গ্রেটেল বান্ধবী, ও বান্ধবী, বান্ধবী কি দেখে রে? বান্ধবী, বান্ধবীর একটা বাবু আছে, চুটকু বাবু, সেটাকে দেখে। চুটকু তোমার ভাই হয়, তুমি চুটকুকে তোমার বাবু কেন মনে করো পাগলু? এ পাগলু, একটু শুকাই দিব, একটু সেবা যত্ন করা লাগে, একটু হাঁটুটা টিপি দেই। মা হাত টিপি দিব, কামড় দিচ্ছে উনি আমাকে আবার। গ্রেটেল, ও গ্রেটেল, গ্রেটেল একটা আমার গুড বান্ধবী, আমরা বেস্ট ফ্রেন্ড দুইজন। বান্ধবী একটু চা বানিয়ে নিয়ে এসো তো খাই। ও বান্ধবী,
নিজে আমাকে একটু কোল্ড কফি খাওয়াবো।
এই যে গ্রেটেল বলো বানাই দিবে কোল্ড কফি। দেখছো উনি আবার বসে গেছে। আমরা দুইজন হলো বেস্ট ফ্রেন্ড জানো, আমরা সারাদিন একসাথে থাকি, সব সময় আমরা একসাথে থাকি।
মুভিটা সারি।
উনি সব সময় আমার সাথে থাকে, উনি আমার সাথে বাথরুম যায় বসে থাকে, কাপড় ধুয়ে আমার সাথে, আমি কাপড় ধুই উনি দেখে, আমি রান্না করি উনি দেখে, উনি সব খালি দেখে, উনি কাজ কাম দেখে দেখে শিখে ফেলছে, তাই না? একটু শোনা বাচ্চা এটা।